হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য chatgpt একটি গুরুত্বপূর্ণ কাজ নিয়ে এসেছি। আমরা অনেকেই chatgpt ব্যবহার করি, কিন্তু chatgpt আসল ব্যবহার আমরা অনেকেই জানি না। আজকে আপনাদেরকে দেখাবো আপনি যে কোনো ছবির স্ক্রিপ্ট লিখে নিতে পারবেন। আপনি একটি ফেসবুকে একটি আপনার ছবি ভালো লাগলো, আপনি এই ছবিটিকে স্ক্রিনশট দিবেন অথবা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনি এখানে chatgpt মধ্যে এসে দিয়ে দিবেন, তাহলে কিন্তু chatgpt আপনার এই ইমেজ তৈরি করতে কি কি প্রয়োজন তারা কিন্তু এটা দিয়ে দিবে। আমি এখন আপনাদেরকে এই কাজগুলো করে দেখাচ্ছি। আমি আপনাদেরকে কাজগুলো করে দেখাবো গুগলে গিয়ে। আপনারা চাইলে chatgpt apps দিয়েও করতে পারেন, কারণ chatgpt apps দিয়ে করা অনেক সহজ। আমরা হয়তো বেশিরভাগই মানুষ ব্যবহার করি গুগল। আমি আপনাদেরকে আজকে গুগলে গিয়ে দেখাবো। আমি সর্বপ্রথমে চলে আসলাম ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে আমাদেরকে চলে আসতে হবে সার্চ বারে। সার্চ বারে চলে আসার পরে এখানে লিখে দিতে হবে chat gpt। chatgpt লিখে দেওয়ার পরে আমাদের সামনে কিন্তু chatgpt website চলে আসবে। আপনারা এই সর্বপ্রথম ওয়েবসাইটের উপর একবার টাচ করে দিবেন। আমি এই সর্বপ্রথম ওয়েবসাইটের উপর টাচ করে দিচ্ছি। ওয়েবসাইটের উপর টাচ করার পরে আমাদেরকে এই chatgpt অপশনের উপর টাচ করতে হবে। আমি এই chatgpt অপশনের উপর টাচ করে দিলাম। chatgpt অপশনের উপর টাচ করার পরে দেখেন আমাদের সামনে বলছে এটাকে অ্যালাউ করে দিতে। আমি এটাকে অ্যালাউ করে দিলাম, মানে ডান করে দিলাম। ডান করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। আপনারা যদি chatgpt মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি ইমেল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আমি এখন যে কোনো একটি ছবি দিব, এই ছবির আমাকে স্ক্রিপ্ট লিখে দিবে। দেখেন এখানে একটি অপশন আছে, আমি এই অপশনের উপরে একবার টাচ করে দেব। এই অপশনের উপর টাচ করার পরে দেখেন নিচে একটি অপশন এসেছে, আপনারা এই অপশনের উপর টাচ করে দিবেন, আপলোড ফটো। আমি এই অপশনের উপর টাচ করে দিলাম। এখানে আপনাকে বলছে যদি আপনার গ্যালারিতে কোনো ছবি অথবা ইমেজ থাকে তাহলে এখান থেকে দিতে পারেন, আর তা না হলে আপনি সরাসরি তুলে দিতে পারেন ক্যামেরা দিয়ে। আমি গ্যালারি থেকে নিয়ে আসবো। আমি এই অপশন উপর টাচ করে দিলাম। এই অপশন উপর টাচ করার পরে দেখেন আমাদের সামনে কিন্তু গ্যালারিটি শো করছে। আমি এখন কোন ইমেজগুলো থেকে স্ক্রিপ্ট লিখতে চাই, আমি এখান থেকে এটাকে দিয়ে সিলেক্ট করে দিলাম। এটাকে সিলেক্ট করার পরে দেখেন আমার এখানে কিন্তু অলরেডি চলে এসেছে। আমি এখন আমার এই ডেসক্রিপশনে লিখে দেব, আমাকে এই ধরনের একটি ইমেজ তৈরি করে দেন যা থেকে আমি এই ধরনের ইমেজ তৈরি করতে পারি। দেখেন এখানে কিন্তু আমি অলরেডি লিখে দিয়েছি, আমাকে এই ধরনের ছবির স্ক্রিপ্ট লিখে দেন যাতে করে আমি AI দিয়ে হুবহু এই ধরনের ইমেজ তৈরি করতে পারি। তারপরে আমি সেন্ড করে দেব। সেন্ড করার পরে দেখবেন আমাদের সামনে কিন্তু তারা এই ধরনের একটি ফর্ম লিখে দেবে। তার মানে হলো আমাদের এই ইমেজগুলা কি কি লেখার পরে আমাকে এই ইমেজটা তারা তৈরি করে দিয়েছে, তারা কিন্তু ঠিক আমাকে এই ধরনের একটি ইমেজ দিয়ে দিবে। দেখেন এখানে তারা কিন্তু আমাকে একটি ফর্ম লিখে দিয়েছে। আমি যদি এই ফর্মটি কপি করে আমি যেই ওয়েবসাইট ব্যবহার করি ওই ওয়েবসাইটের মধ্যে গিয়ে যদি আমি এটা পেস্ট করে দেই তাহলে ঠিক দেখবেন এরকম হুবহু একটি ইমেজ তারা তৈরি করে দিবে। আর এই আমি হয়তো এই ছবিটি ফেসবুক থেকে নিয়েছি অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে স্ক্রিনশট দিয়ে নিয়েছি। এখন যদি আমি এই ছবিগুলো আমার ভিডিওর মধ্যে ব্যবহার করি হয়তো কপিরাইট আসতে পারে। আমি যদি নিজে তৈরি করে নিই তাহলে কিন্তু আর কোনো প্রকার কপিরাইট আসার সম্ভাবনা নেই। তাই আমি এটাকে আবার আমার নিজের মতো করে কাস্টমাইজ করলাম। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে একটি লাইক করে দিবেন আর অবশ্যই আপনার মতামতটি কমেন্ট করে জানাবেন। chatgpt নিয়ে আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর আমার এই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন। আপনাদের যে কোনো সমস্যা যদি হয় তাহলে আমাকে এই ফেসবুক পেজে এসে মেসেজ দিতে পারেন, আমি আপনাদের সমস্যা সমাধান করার জন্য চেষ্টা করব। আর আপনারা এই কমেন্ট বক্সে আপনার সমস্যার কথাটি বলে যাবেন অথবা আপনার এই ভিডিওটি কেমন লাগলো এটি আপনি বলে যাবেন। সকলের সুস্থতা কামনা করে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।